যে বর্তমানে ক্যান্সারের চেয়েও মানুষ বেশি মৃত্যুর হার হচ্ছে হৃদরোগ। এটা শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীর একটা স্ট্যাটিস্টিক্স। অনেকেই জিজ্ঞেস করে যে আমার কি হৃদরোগের ঝুঁকি আছে? অনেকের যেটা ভুল ধারণা যে হৃদরোগ মনে হয় শুধুমাত্র অধিক বয়সের একটা রোগ, এটা কিন্তু আসলে ঠিক না পুরোপুরি। কারণ কাদের হৃদরোগের ঝুঁকি থাকবে এটা যে আমরা জানতে চাই, তাহলে আমাকে কিছু জিনিস বুঝতে হবে যে হৃদরোগের ঝুঁকি যদি কাদের আছে এটা আমরা বের করি, তাহলে কিছু ফ্যাক্টর আছে যেটা আমাদেরকে অ্যাসেস করতে হয়, যেগুলো হচ্ছে আমরা কখনো চেঞ্জ করতে পারি না। কিছু ফ্যাক্টর আছে, এর মধ্যে কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, সে অল্প বয়সেও যদি তার বাবা মা কারো হিস্ট্রি থাকে তাহলে অল্প বয়সেও তার হৃদরোগের ঝুঁকি আছে। কারো যদি ডায়াবেটিস থাকে এবং সেটা অনিয়ন্ত্রিত থাকে, কারো যদি প্রেশার থাকে সেটা যদি অনিয়ন্ত্রিত থাকে, কারো যদি জেনেটিক ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরলেমিয়া, জেনেটিকভাবে তার কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি, তাদের হৃদরোগের ঝুঁকি বেশি। তো এই যে চারটা আমরা বললাম এগুলো আমরা চেঞ্জ করতে পারবো না, বাট তাদেরকে নিয়মিত স্ক্রিনিং এর প্রসেসে থাকতে হবে। তাদের প্রেশার যারা তার প্রেশার নিয়ন্ত্রণ করবে, যারা ডায়াবেটিস তারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে, যাদের স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি বা জেনেটিক কোনো হিস্ট্রি আছে তার নিয়মিত চেক আপ করে থাকতে হবে যে আমার কোলেস্টেরলটা বাড়লো কিনা, বা আমার অন্যান্য যে বডি প্যারামিটার আছে এগুলো কি উইদিন রেঞ্জ আছে কিনা, অবেসিটি আছে কিনা। সো এই জিনিসগুলো আমাদেরকে চেক আপ করে নিয়ন্ত্রণে রাখতে হবে, তাহলে তারা হৃদরোগের ঝুঁকিটা কমাতে পারে।
Hi-Care General Hospital Limited, address of your health.